আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আজকে থাকবে আপনার জন্য খুবই চমৎকার প্রাইড কটনের মধ্যে এক্সক্লুসিভ কিছু কোয়ালিটি, সাদাবাহার বাটিক, অরিজিনাল রংতুলি বাটিক, টাইডাই বাটিক, pride cotton batik, natural batik, organic batik, কত নামে যেই বাটিকগুলো বিক্রি করতেছে, নামে বেনামে এই বাটিকগুলো বাজারে ভরে গেছে, কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা শুধুমাত্র আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে পাবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটি, আপনি সরাসরি প্রোডাক্টটা হাতে না পেলে বুঝতে পারবেন না। এত চিকন সুতা, এত চিকন সুতা, মানে এগুলা পরলে যে কি পরিমাণ আলাম আরাম ফিল করবেন আপনি, সেটা বাটিকটা ব্যবহার না করলে এটার মর্যাদা বুঝতে পারবেন না। হ্যাঁ, সালোয়ারটা থাকবে খুবই চমৎকার একটা সালোয়ার, একেবারে টাইডাই প্রিন্ট করা থাকবে, আর হচ্ছে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। দোপাট্টাটা দেখেন ভাই, এত সুন্দর একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমরা দিয়ে দিছি, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা করে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি। যে কোনো প্রান্তিক পর্যায় থেকে আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার কালেকশন, খুবই এক্সিলেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, আলহামদুলিল্লাহ। এমন একটা প্রাইস আমি আপনাকে ডিক্লেয়ার করে দিব, হুম ইনশাল্লাহ এই প্রাইসে দ্বিতীয় কেউ দিবে তো দূরে থাক, এই প্রাইসের কথা দ্বিতীয় কেউ চিন্তাও করতে পারবে না, ঠিক আছে? কল্পনায় ভাবতে পারবে না যে এমন দামে প্রোডাক্ট সেল করবে ইনশাল্লাহ। যেহেতু ডাইংটা আমার নিজের, হ্যাঁ, সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন এই প্রোডাক্টগুলো করে থাকি, সেজন্য আপনারা আপনাদেরকে আমি যে দামটা প্রোভাইড করতে পারবো সেটা অন্য কেউ দিতে পারবে না, এতটুকু আপনি বিশ্বাস রাখবেন আমার প্রতি। সমস্ত জামার মধ্যে ডিজিটাল ডিজিটাল বডির মধ্যে খুব সুন্দরভাবে এই প্রোডাক্টগুলো করা আছে। ওভার সাইজ দোপাট্টার মধ্যে পাইপিং করা থাকবে, টার্সেল করা থাকবে। জামার ডিজাইনগুলো দেখেন খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট প্যাটার্নের এই বাটিকগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের Hasib perfect fashion. Wow, so beautiful, excellent এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্ট, আপগ্রেড কোয়ালিটির এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। আমরা সব সময় চেষ্টা করি সর্বদা, ঠিক আছে, প্রত্যহ প্রতিনিয়ত আমাদের কাছে নতুন কিছু, ব্যতিক্রম কিছু, আনকমন কিছু, আধুনিক কিছু, ইউনিক কিছু, রুচিশীল কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। অর্থাৎ প্রিয় ভাইয়ের আমার, প্রিয় বোনের আমার, যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে অর্ডারটা করে দিতে হবে। প্রোডাক্ট কিন্তু স্টকে ওইরকম আনলিমিটেড নাই, ঠিক আছে? প্রোডাক্ট আছে স্টকে খুবই লিমিটেড প্রোডাক্ট। যারা যারা অর্ডার করতে আগ্রহী আছেন, আমি দোপাট্টাটার সাথে দেখাই দিতেছি, এজন্য অনেকে বলেন যে ভাই দোপাট্টাটা দেখেন না কেন, সেজন্য আপনাদের প্রশ্নবিদ্ধ যেন আর না করতে পারেন আমাদেরকে, সেজন্য দোপাট্টাটা সহ দেখাই দিতেছি। অল্প সময়ে অধিক কোয়ালিটি সম্পন্ন কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের এখানে। একটা ছাদের নিচে হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে শুধু বাটিকের মধ্যে। আপনি আমার শোরুম যখন আসবেন, ভিজিট করবেন, তখন বুঝতে পারবেন যে আলহামদুলিল্লাহ আমি হাসিব পারফেক্ট ফ্যাশন কি যে এক্সক্লুসিভ কোয়ালিটিগুলো আপনাদেরকে কতটা প্রিমিয়াম কোয়ালিটিফুল কালেকশনগুলো কীরকম রিজনেবল একটা প্রাইসে প্রোভাইড করে থাকি ইনশাল্লাহ। হান্ড্রেড টু হান্ড্রেড, একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটি, এই প্রোডাক্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই ইনশাল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, সমগ্র বান্টি বাজার চ্যালেঞ্জ ভাই।
পুরা বান্টি বাজার চ্যালেঞ্জ, যত বান্টি বাজারে যত দোকানদার আছে কেউ আপনাকে এই ধরনের কালেকশন একসাথে দিতে পারবে না, ঠিক আছে? দেখা গেল এক সপ্তাহ এই ডাইলে পরের দুই সপ্তাহ লাগবে আরেকটা আইতে। আর আমাদের এখানে সাত পদের কালেকশন পাইবেন, বুঝছেন? কি বলে অষ্টধাতু সব এখানে পাবেন একসাথে ইনশাআল্লাহ। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদের জন্য আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন প্রস্তুত করে রাখছি। মানে হচ্ছে দশ জায়গায় আপনার ঘোরাঘুরি করতে হবে না, আর দুয়ারে তার দুয়ারে তার দুয়ারে এখানে সেখানে যেতে হবে না, আপনি একসাথে একটা জায়গায় পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, কি যে চমৎকার এই প্রোডাক্ট, কি যে এক্সক্লুসিভ এই কোয়ালিটিগুলো, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর চমৎকার এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল একটা প্রাইস, বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি। প্রচুর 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 ডিমান্ড, ঠিক আছে? প্রচুর ডিমান্ডের সাথে আপনিও এই প্রোডাক্টগুলো বিক্রি করবেন ইনশাআল্লাহ। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালেকশন, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। একশোতে একশো পার্সেন্ট কোয়ালিটির নিশ্চয়তা থাকবে আমার হাসিব পারফেক্ট ফ্যাশনের এই প্রোডাক্টের মধ্যে। দেখেন কি যে প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, hundred percent premium quality full product একসাথে পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। যখন আসবেন কোয়ালিটি ধরবেন দেখবেন তখন বুঝতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় নিঃসংকোচ বুঝে আপনি বাসায় বসে অর্ডার করবেন ইনশাআল্লাহ। যেমনটা দেখবেন সেম টু সেম তেমনটাই পাবেন। দেখেন এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার, so beautiful, just looking like a wow, absolutely perfect এই প্রিমিয়াম কোয়ালিটিগুলো পেয়ে যাচ্ছেন আমার হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমি যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু করে থাকি সেজন্য আমি আপনাকে যেই প্রাইসে প্রোডাক্টগুলো দিব এটা কেউ দিতে পারবে না। শুরু থেকে এখন পর্যন্ত জাস্ট একটা কথাই আমি বলতেছি। সুতরাং আমার কাছে আসবেন, আমার কোয়ালিটি দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে প্রোডাক্ট কিনবেন। দশটা দোকান ঘুরে তারপরে আমার কাছে আসবেন। আমার শোরুম কিন্তু সবার লাস্টে, সবার ভিতরে। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবচেয়ে ভালো সেল আছে আমাদের, পর্যাপ্ত পরিমাণ সেল আছে আল্লাহর রহমতে, আমরা যথেষ্ট পরিমাণ মাল সেল করতে পারি। সবার লাস্টে মানে মানুষ আসবে কি আসবে না সেই দ্বিধায় সংকোচ বোধে থাকে, কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ সেল আছে, পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, কোয়ালিটি আছে। আর সেলটা কি কারণে হয়? কারণ আমরা সবচেয়ে বেশি ট্রেন্ডি কোয়ালিটি, প্রিমিয়াম এবং হচ্ছে আপডেট কালেকশনগুলো রাখি বাজেটের মধ্যে, রিজনেবল একটা প্রাইসে, এবং হচ্ছে সঠিক জিনিসটা দেই, সঠিক দামে দেই। সেজন্য আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবচেয়ে বেশি ভিতরে হওয়া সত্ত্বেও আমাদের প্রোডাক্টের সেল আছে, আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের চাহিদা আছে। সুতরাং আপনি সময় করে আসবেন, আমাদের এখানে চাইলে এসে দেখে নিতে পারবেন, আর যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিয়ে দিয়ে দেখে নিতে পারবেন। এখানে বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।